আমরা হাওড়া থেকে যে স্বামীনারায়ণ মন্দির দেখতে যাচ্ছি, কীভাবে যাচ্ছি সেটা থাকবে এই ভিডিওতে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। একদম নতুন howrah metro দেখছেন, howrah metro টিকিট কাউন্টার কোথায়? এইদিকে টিকিট কাউন্টার, এই যে দেখছেন এরকমভাবে হাওড়া ময়দান, howrah metro, মহাকরণ। ট্রেন না আসা পর্যন্ত ট্রেন আসবে, দরজা খুলবে, ট্রেন আসবে না। গঙ্গার তলা থেকে এখন আমাদের ট্রেন চলছে। আর এই যে পুরো ব্লু লাইনটা দেখা যাচ্ছে, পুরো একদম দেখছি পুরো একদম ব্লু, পুরো আমরা মেট্রো প্ল্যানেটে আমরা চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে চার্ট, দেখতে পাচ্ছেন। এই এক্সাইড মোড় থেকে আপনারা বাসে করেও যেতে পারেন সেই মহানায়ক উত্তম কুমার, যেটাকে হচ্ছে গিয়ে জায়গাটার নাম টালিগঞ্জ। আপনারা এখান থেকে টালিগঞ্জের জন্য বাস পেয়ে যাবেন, অথবা এখান থেকে আপনারা সোজা আলিপুর চিড়িয়াখানা যেতে পারেন, যেটা এই রাস্তাটার যে সোজা রাস্তা সেখান থেকে যাওয়া যায়। তো চলুন আমরা এখন যাব হচ্ছে সেই টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার, আর মেট্রো করে যাচ্ছি আমরা এখন। বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়ে আছি মহানায়ক উত্তম কুমারের যে স্টেশন সেখানে দাঁড়িয়ে আছি। আর সেখান থেকে আজকে আমরা যাব হচ্ছে গিয়ে স্বামীনারায়ণ মন্দির দেখতে। কিভাবে যাব, কিভাবে আমরা সেখানে পৌঁছাবো থাকবে সব। আমরা হাওড়া থেকে যে স্বামীনারায়ণ মন্দির দেখতে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটা থাকবে এই ভিডিওতে।
এই হচ্ছে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন। আজকে আমরা এখান থেকে যাব হচ্ছে স্বামীনারায়ণ মন্দির দর্শন করতে যাব। উত্তম কুমার এই যে স্ট্যান্ডটা দেখছেন এখানটাতে মোড়টা, ঠিক এখানেই এই অটো স্ট্যান্ড আছে, এখান থেকে আমরা অটো ধরবো। অটো এই দেখছেন আমার পেছনে সব অটো লাইন ভাবে দাঁড়িয়ে রয়েছে। আর এখান থেকে ধরতে হবে অটো বেহালা চৌরাস্তার জন্য। বেহালা চৌরাস্তার জন্য এখান থেকে অটো পাবেন। অটো চেপে কুড়ি টাকা করে ভাড়া, পৌঁছে যান বেহালা চৌরাস্তা। এই বেহালা চৌরাস্তা মোড়ে নামলাম আমরা। আর এই হচ্ছে যে চক্র রেল দেখছেন উপরে যাচ্ছে, বেহালা চৌরাস্তার উপর থেকে চক্র রেল যাচ্ছে এরকম পুরো। আর এই হচ্ছে যে বেহালা চৌরাস্তা মোড় সামনে। আমরা এখন চলে এসেছি ভাষারগামী মোড়ে যাব। আর এই ধান থেকে আমরা বেরোবো হচ্ছে গিয়ে ডায়মন্ড হারবার রোডে একটা বাস ধরবো। কিন্তু বাস এসে গেছে পনেরো টাকার মতন। চলুন তাহলে আমরা একদম স্বামীনারায়ণ মন্দির গেটের সামনে, যেটা পৈলান মন্দির বলে, পুরো পৈলান মন্দিরের গেটের সামনে নামিয়ে দিল বাস আমাদের। আর এই হচ্ছে কি দেখুন আমার পেছনে রোড, এই রোড আসতে একদম আপনাকে পৈলান মন্দিরের সামনে বাসে নামাবে। আপনারা বাসে চেপে বলবেন পৈলান মন্দির, গিয়ে মন্দির বললে তাহলে মন্দিরে নামবে, পৈলান মোড় আগের মোড়টা, পৈলান মোড়ে নামবেন না, পৈলান মন্দিরে নামবেন। খুব ভালো সুন্দরভাবে বাসে আসলাম। তো বাসে প্রচুর ভিড় থাকে, একটু তাড়াতাড়ি আসবেন তাহলে আরো সুন্দরভাবে আপনারা আসতে পারবেন। তাহলে চলুন তাহলে মন্দিরের ভিতরে প্রবেশ করে আমরা। এই হচ্ছে মন্দির, দেখুন আমার পেছনেই মন্দির দেখা যাচ্ছে। এই হচ্ছে মন্দিরের গেট, এখান থেকে ঢুকবো। চারটে বাজে এখন, মুখের পুরো মন্দির দর্শন করে আপনাদের দেখাচ্ছি। আমরা এখন চলে এলাম স্বামীনারায়ণ মন্দির দেখতে। আসুন ঘুরে দেখি এই মন্দির চত্বর কেমন ভাবে এই স্বামীনারায়ণ মন্দির গল্প আছে, সেই গল্প কথাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই স্বামীনারায়ণ মন্দিরের বিভিন্ন কাহিনী। এই মন্দিরটি কিভাবে তৈরি হলো, কে স্বামীনারায়ণ মন্দিরটি নির্মাণ করেছেন, কত সালে তৈরি হয়েছে, আর এখানে কিভাবে আপনারা পৌঁছাবেন স্বামীনারায়ণ মন্দির হাওড়া থেকে বা শিয়ালদা থেকে বা মেট্রো করে কিভাবে আপনারা পৌঁছাবেন, মেট্রো করে বা কোন স্টেশনে নামবেন তাও থাকবে এই ভিডিওতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই আমাদের ট্রাভেল ব্লগ অঙ্কনের নিদর্শন। খুব সুন্দর এই স্বামীনারায়ণ মন্দির। আর এটি বাসের যে আমরা কিভাবে পৌঁছালাম তাও আছে এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে এখন দেখানো যাচ্ছে। আর এই হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরের ফার্স্ট লুক। আর এই মন্দিরটি চত্বরটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর টাইম মেনটেন করে প্রতিদিন সকালবেলায় সাড়ে এগারোটার মধ্যে বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আর মন্দির খোলে আবার বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। দেখুন এই একটা সুন্দর আহ হাতির ওপর বসে রয়েছে, খুব একটা সুন্দর স্ট্যাচু। ফার্স্ট লুক স্বামীনারায়ণ মন্দিরের দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর দেখতে। বাহ, ঢুকেই আপনাদের সামনেই চোখে পড়বে ওই পদুকা চিহ্ন। দেখুন এখানে একটা পদুকা চিহ্ন রয়েছে, পাদুকা যাকে বলা হয়, চরণ, সেই চরণের চিহ্ন পুরো মার্বেলের তৈরি, খুব সুন্দর লাগছে।
বিএসপিএস স্বামীনারায়ণ মন্দিরে আপনাদের স্বাগত। যিনি প্রসাদ দিতে চান এখান থেকে নিতে পারে, যিনি দান করতে চান এখানে দান দিতে পারে।
দেখুন খুব সুন্দর এই মন্দিরটি। আর এই মন্দিরটি এরকম ভাবে পুরো চারিদিক দেখুন খুব সুন্দর পাথরের তৈরি, এত সুন্দর ডিজাইন, এদের এক একটা কারুকার্য করা রয়েছে পুরো খুব সুন্দর। এই স্ট্যাচু গুলো, ল্যাম্প স্ট্যান্ড, এটা বাগান সুন্দরভাবে খুব সুন্দর লাগছে স্বামীনারায়ণ মন্দির দেখতে, দারুণ লাগছে দেখতে। দেখুন এই মন্দিরে ভিতরে গার্ডেন খুব সুন্দর। আমার পেছনে মন্দিরটা দেখছেন, মন্দিরটা খুব ভালো লাগে দেখতে। স্বামীনারায়ণ মন্দিরের পেছন দিকটা খুবই সুন্দর, দেখুন খুব ভালো লাগছে দেখতে। আর এই স্বামীনারায়ণ মন্দিরটা পেছন দিকটা এরকমই লাগছে দেখতে। আর দেখুন এখান থেকে মনে হচ্ছে সূর্য আমার মাথার পাশ দিয়ে বেরোচ্ছে একদম।
চলুন আজকে আমরা জেনে নিই স্বামীনারায়ণ মন্দির সম্পর্কে। বিশ্বাস করা হয় যে স্বামীনারায়ণ সতেরোশো একাশি থেকে আঠারোশো তিরিশ সাল সময় নাগাদ নীলকান্ত বাণী রূপে গঙ্গাসাগর কপিলমুনি আশ্রমে যাওয়ার পথে এই স্থানে তিনি বিশ্রাম বা অতিক্রান্ত করেছিলেন। তৎকালীন আত্মাধিক গুরু বি এস পি এস এবং এইচ এইচ প্রমুখ স্বামী মহারাজ এই মন্দির তৈরির পরিকল্পনা করেন। প্রায় দুশো একর জমির উপর মার্বেল পাথর দিয়ে রাজস্থানের গোলাপি এবং লাল বেলে পাথরের ব্যবহার করে এই মন্দিরটি নির্মাণ করা হয়। মন্দিরটির নির্মাণ কার্য দেখার মতন, যা সবাইকে অবাক করে দেবে। আর কলকাতার সবথেকে কাছাকাছি এত বড় এত সুন্দর মন্দির আর কলকাতাতে নেই। খুবই সুন্দর এই মন্দিরটি, বিশাল বাগান আছে, খেলার মাঠ আছে, খুব সুন্দর এই মন্দির সব প্রাঙ্গণ। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। মন্দির প্রাঙ্গণের ভেতরে রয়েছে হচ্ছে যে স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ এবং সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশজি পূজিত হন এখানে। এখানে প্রতিদিন পাঁচবার বিভিন্ন আরতি ও কথা, ধর্মীয় আলোচনা এবং অনুষ্ঠিত হয়। এছাড়াও রথযাত্রা, দীপাবলি, অন্নকূটের মতন বিশেষ বিশেষ উৎসবও এখানে পালিত করা হয়। দেখুন দিদিরা কি সুন্দর বিক্রি করছে বাজার, ধনে পাতা, ফুলকপি। এই সময় আসলে আপনারা রেগুলার সব পাবেন বিভিন্ন ধরনের।
ফুলকপি দশ টাকা, বাঁধাকপি তিরিশ কুড়ি টাকা। দেখুন কি সুন্দর বিক্রি করছে। এখানে এসে আপনারা খাবার অর্ডার করতে পারেন, খাবার কাউন্টার থেকে নিয়ে এখান থেকে খেতে পারেন। এই হচ্ছে খাবারের জায়গা, বিশাল হল ঘর। আপনার হল ঘরে বসে খাবেন যেখানে খুশি, তবে বাইরে থেকে খাবার আনা নিষেধ। এখানে খাবার পাওয়া যায়, এখানে খাবারই আপনাদের খেতে হবে। এখানে খাবারের প্রাইস রিজনেবল, খুব একটা বেশি দাম নেই। দেখুন এখানে মন্দিরের এরকম টাইম টেবিল এরকম আছে। আপনারা যারা যারা এই টাইম টেবিল আসবেন, সন্ধ্যা আরতি পাবেন সকাল পাঁচটা থেকে সকাল এরকমভাবে সব টাইমটা রয়েছে, আপনারা দেখে অ্যাডজাস্ট করে নেবেন। কীভাবে আসবেন সব এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা কোনো কিছু দান করতে চান এখানে দান করতে পারেন। খেলা করছে, কেননা স্বামীনারায়ণ মন্দিরে বিশাল বড় একটা মাঠও আছে, এখানে বাচ্চাদের খেলা করার জায়গাও আছে। আপনি বাচ্চাদেরকে নিয়েও আসতে পারেন এখানে। স্বামীনারায়ণের কোনো একটা স্কুল থেকে এসে এনারা, তো দেখো বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খেলছে। স্বামী
হচ্ছে কি ওয়াশরুম লেডিসদের, এখানে জেন্টসদের দুটি ওয়াশরুম আছে, আপনারা ওয়াশরুম ব্যবহার করতে পারেন। এইখানটা থেকে স্বামীনারায়ণ মন্দিরের ওয়াশরুম, এই যে স্বামীনারায়ণ মন্দির গেট নাম্বার টু এর দিকে আপনি ওয়াশরুমটা পেয়ে যাবেন। খুব সুন্দর এই ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা ব্যবহার করতে পারেন।
আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আমরা একটা বাস পেয়ে গেলাম। মন্দির দর্শন করে রাস্তার এপারে এসলাম, এসেই বাস পেয়ে গেলাম হাওড়া যাওয়ার, ডাইরেক্ট হাওড়া পর্যন্ত যাচ্ছে। তো এখান থেকে আরো অনেক বাসও যাচ্ছে। হাওড়াগামী যে বাস, সে বাসে চেপে পড়লাম, ডাইরেক্ট চলে এলাম। আপনারাও হাওড়াতে নেমে বাসে করেও চলে আসতে পারেন পুরো এই স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দির যারা আসতে চাইছেন, আমার হিসাবে মানে আমার সব থেকে বেস্ট লেগেছে হচ্ছে বাসে আসা। খুব সুন্দর রাস্তা, খুব ভালোভাবে আপনার ডায়মন্ড হারবারগামী যে কোনো একটা বাসে চেপে যান আর পৌঁছে যান স্বামীনারায়ণ মন্দির। আর মন্দিরে যখন নামবেন, মন্দির বলবেন পৈলান মন্দির বা স্বামীনারায়ণ মন্দিরে নামবো, আপনাকে পুরো মন্দিরের গেটের সামনেই নামাবে। খুবই সুন্দর আমাদের এই যাত্রাপথ হলো। আপনাদের কেমন লাগলো আপনারা আপনাদের মূল মন্তব্য আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আরও আরও আপনাদের শেয়ার করুন আর আপনাদের আত্মীয় পরিবার বন্ধু বান্ধব সবার মাঝে ছড়িয়ে দিন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা আপনারা খুব সুন্দরভাবে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনাদের ছোট ভাই হিসেবে খুব সুন্দরভাবে আমাকে আরও আরও লাইক করুন, কমেন্ট করুন। Thank you so much.
এখন বাসে করে চলে এলাম, এই বাস বাসে করে আমরা চলে এলাম হাওড়ায়। এই দেখছিলাম আমার পেছনে হাওড়া স্টেশন, আর এখান থেকেই আমরা এখন যাবো, ট্রেন ধরবো, বাড়ি পৌঁছাবো। ভিডিওটা এখানে শেষ করছি।